সুন্নিদের প্যান্ডেল ছোট সুন্নিদের মানুষ কম সুন্নিদের ক্যামেরা কম খবরদার বড় প্যান্ডেল দেখলে পাগল হওয়া যাবে না আপনি বলবেন হুজুর ওদের প্যান্ডেল চট্টগ্রাম প্যারেট ময়দান লক্ষ লক্ষ মানুষ হয় ক্যামেরা অনেকগুলা মানুষ অনেকগুলা খবরদার আজকে থেকে মনে রাখবেন প্যান্ডেল যদি বড় হয় হকের দলিল হতো কারওয়ালা জমিনে অ্যাজিট বাহিনীর প্যান্ডেল ছিল বা হাজার আর হুসাইনি ছিল বাহাত্তর জন আপনি যদি বলেন হুসাইন বাহাত্তর জন প্যান্ডেলের লোক কম এটা মনে হয় বাতিল আরে না প্যান্ডেল কোথায় বড় ছোট ওইটা দেখার বিষয় নয় শুধু দিলের দেখার বিষয় দিলে কার হব্য মুস্তাফা আছে কার দিলে আহলে বাইটের প্রেম আছে হাসান হুসাইনের মোহাম্মত আলী ফাতেমার মোহাম্মত আছে প্যান্ডেল কথা বলো ঠিকই না আপনাদেরকে ভেলকি বাজি মাঝে মাঝে আজকে থেকে মনে রাখবেন বাতিল সব সময় শক্তিশালী হয় ফারাউন বাতিল ছিল কত বড় সাম্রাজ্য তৈরি করেছে কিন্তু মরার সময় লাঞ্ছিত পানির নমরুদ বাতিল ছিল কত বড় শক্তিশালী ছিল মরার সময় ল্যাংডা মোশার কামড়ে আমার আল্লাহ মেরেছে বাতিল কত বড় শক্তিশালী হয় আবু জাহেল বাতিল ছিল তার কত পাওয়ার ছিল তার বাড়িতে একশো বিরানব্বইটা পশ্চা পায়খানা করার খোলা রয়েছে আমার রব্বুল আলমিন বলে বাতিল শক্তিশালী হবে আজিদ কথা বড় শক্তিশালী ছিল কিন্তু পাত্তা পায়খানা ডায়রিয়া করতে করতে মরেছে কিন্তু ইমানদার বেসাহারা হয়ে যাবে ইমানদার দুনিয়াতে খুব কঠিন থাকবে দুর্বল থাকবে টাকা নাই পয়সা নাই আমার আল্লাহ বলে যারা হক এরা দুনিয়া হবে তোমরা দেখো নাই হুসাইন কারবার সুমেনে তিন দিন পানি নাই তিন দিন খাওয়া নাই তিন দিন পর্যন্ত আলিয়াসগুড়ে জিব্বা বের হয়ে কলে যায় তীর পর্যন্ত নিয়েছে আমার আল্লাহ বলে যারা হক এরা দুনিয়া বেসাহারা হবে কিন্তু মৃত্যুর পরে এদের জীবন সাংসাবে মরে গিয়েছে বাদশাহ হওয়ার পর একজন তাকে স্মরণ করছে না কিন্তু হুসাইন দুনিয়াতে বেসাহারা ছিল এখনো পর্যন্ত কারবালার মাসে আমরা হুসাইন বলি হুসাইন বলি হুসাইন বলি হক সব সময় আমার পর্যন্ত আল্লাহ রাখে এই আমরা বলি হুসাইন জিন্দা ইয়াজিদ মুর্দা ডান হাত তুলে বলো ঠিক না আপনারা দেখবেন উত্তর সপ্তাহ আশেপাশে অনেক বাতিল ছয় মাসে ছয় তালা বিল্ডিং করে ফেলে আর আমরা সুন্নিরা এক বছর একতলা বিল্ডিং করতে পারি না মনে জানেন কি জানেন কারণ বাতিল দুনিয়াতে শক্তিশালী হবে আমরা বারবার বলেছি সুন্নিদের টাকা কম সুন্নিরা রিক্সার ড্রাইভার রুপসুন্দরার শ্রমিক সুন্নিরা মুছি হবে সুন্নিরা রাস্তার মুছি হবে কুমি কুলি হবে কিন্তু সুন্নিদের হৃদয় খুলে দেখ টাকার কুমতি থাকতে পারে কিন্তু রসুলদার প্রেমের কমতি আমাদের কলিজারের মধ্যে নাই গোলা মানে মুস্তফা